এখনো পর্যন্ত যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে 43 জন সব মিলিয়ে এফেক্টেড। 43 জনের মধ্যে 20 জন সুইসাইড করেছে। কালকে নিয়ে 6 জন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা কালকে চ্যানেলে দেখেছেন যে কিভাবে ভদ্রমহিলা কান্নাকাটি করছে। 14 জন এক্সপায়ার করেছে এবং 3 জন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো হয়েছে। এই বিএলআরওদের ওপরে অসম্ভব প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কিভাবে প্রেশারটা হচ্ছে? সারাদিন তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হচ্ছে, তারপর ফর্ম কালেকশন করতে হচ্ছে। পশ্চিমবাংলা আপনারা জানেন যে কৃষি প্রধান রাজ্য, এবং পশ্চিমবাংলায় এখন সমস্ত চাষিরা গ্রাম বাংলার দিকে যাবেন। কালকে আমি চণ্ডীতলা জাঙ্গিপাড়া পুরো ঘুরেছিলাম, 26টা ক্যাম্প আমি সুপারভাইজ করেছি, আমি লোকের সঙ্গে কথা বলেছি। এবারে সেই চাষিরা যারা গরিব মানুষ, তাদের বাড়ির পুরুষ এবং মহিলারা চাষে ব্যস্ত, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, তারা আতঙ্কে রয়ে যাচ্ছে। এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে। এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময়তে 3-4 ঘন্টা সার্ভার কাজ করছে না, এবং গ্রাম বাংলার দিকে, বাংলা মানে এটা যতই ডিজিটাল ইন্ডিয়ার কথা বলুক তা তো হয়নি, কোনো নেটওয়ার্ক নেই, ওয়াইফাই অ্যারেঞ্জমেন্ট করে দেয়নি ইলেকশন কমিশন। এবং যারা একটু মধ্যবয়স্ক বা উপরের, মানে মধ্যবয়স্ক একটু তাদের চেয়ে বয়স বেশি, তারা তো ওয়েল অ্যাকাউন্টেড নয় with this computer and other systems, তারা আপলোড করতে পারছে না, তারা প্রেসারে রয়ে যাচ্ছে। এবং প্রেসারে থাকার জন্য তাহলে নেট কি জিনিসটা হচ্ছে, সারাদিনে 24 ঘন্টা একটা লোককে কাজ করতে হচ্ছে বিএলও। এটা হিউম্যানলি ইম্পসিবল জায়গায় চলে গেছে।
এইচএস কিংবা গ্র্যাজুয়েশনের পর প্যারামেডিক্যাল বা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চাও, কিন্তু সঠিক কোনো ইনস্টিটিউটের খোঁজ পাচ্ছ না? তবে তোমাদের জন্য পাঁশকুড়াতে এখন রয়েছে paramedical college, any stream 10+2। এখানে স্বল্প ব্যয়ে থাকছে বিভিন্ন কোর্সের সুযোগ, সাথে উন্নত ল্যাব, অভিজ্ঞ ট্রেনার, সরকারি সার্টিফিকেট এবং সর্বোপরি কোর্স শেষে 100% প্লেসমেন্ট।
ঠিকানা পাঁশকুড়া রেলওয়ে স্টেশনের সামনে গৌড়ীয় মাঠের সন্নিকটে পালকো কমপ্লেক্সের দ্বিতলে। তাহলে আর দেরি কিসের? বিশদে জানতে এক্ষুনি যোগাযোগ করুন 9679997358 এই নম্বরে।